শুভেচ্ছা নিন Darshana Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি Darshana Engineering পক্ষ থেকে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি ভুট্টা মাড়াই মেশিন, যেটা খোসা সহ ভুট্টা মাড়াই করা যায় এবং এটাতেই আরো সুবিধা দেওয়া রয়েছে, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা পেয়ে যাবেন। আপনারা ইঞ্জিন সেট করতে পারবেন। এখানে ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা ষোলো ঘোড়া, বিশ ঘোড়া অথবা পঁচিশ ঘোড়া ইঞ্জিন সেট করতে পারবেন। এটা ফিতার সাথে যদি পুলিশ সংযোগ করে দেন, ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং ভুট্টাগুলো আপনারা সম্পূর্ণ ইজি ভাবে গাছ থেকে কাটিং করে নিয়ে নিয়েই কিন্তু প্রবেশ করাতে পারবেন। এখান দিয়ে যখন প্রবেশ করাবেন, গাছ থেকে কাটিং করে নিয়ে এসেই কিন্তু সরাসরি দিয়ে দিতে পারবেন, এক্সট্রা কোনো ঝামেলা থাকবে না বা খোসাটা ছড়ানো লাগবে না। এর পরবর্তীতে যখন ভুট্টাটা ভিতরে মাড়াই চলবে, মাড়াইয়ের পরবর্তীতে ভুট্টার দানাটা যখন ডেলিভারি দিবে, তখন এই সাইডে পাখা দেওয়া রয়েছে, পাখার মাধ্যম দিয়ে বাতাস সৃষ্টি হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে বাতাস সৃষ্টি হবে, বাতাসের মাধ্যম দিয়ে ভুট্টার দানাটা সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার করে বার করে দেবে এবং যে দানাটা পাবেন সম্পূর্ণ পরিষ্কার এবং ময়লা আবর্জনাগুলো সম্পূর্ণ আউটের সাইডে চলে যাবে এবং দানাটা সম্পূর্ণ পরিষ্কার ভাবে এখান দিয়ে পেয়ে যাবেন, যেটা এক্সট্রা লেবার আপনারা ব্যবহার করতেন এখানে দানাটা সংগ্রহ করার জন্য। কিন্তু বর্তমানে Darshana Engineering এটা এতটা আপডেট করেছে, এখানে আপনাদের এক্সট্রা কোনো লেবার প্রয়োজন হবে না। আপনারা জাস্ট এখানে বাস্তা ধরে বা পাত্র রেখে সংগ্রহ করে নিতে পারবেন ভুট্টার দানাগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েট করে দেওয়া রয়েছে, যেটা আপনাদের ইঞ্জিনের ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা যখন ইঞ্জিন চালু করেন তখন ভারত্বটা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু ওয়েট পুলিটা ব্যবহার করতে পারবেন। এখানে হাতল দেওয়া রয়েছে, যেটা টানে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনে নিয়ে যেতে পারবেন এবং আপনাদের খেতে নিয়ে যে মাড়াই করার জন্য কিন্তু এটা সুবিধা। আপনারা দেখতে পাচ্ছেন এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য হাতল দেওয়া রয়েছে, এটা ধরে নিয়ে যেতে হবে। আপনারা যদি চান এটা কোনো গাড়ির সাথে সংযোগ করে বাঁধে দেবেন, সেটাও করে নিয়ে যেতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু অতি হার্ডি করা হয়েছে, সব থেকে হার্ডি এবং মজবুত করা হয়েছে রেলপাত দিয়ে, যার মাধ্যমে আপনাদের ইঞ্জিনের ওয়েটটা সম্পূর্ণ হার্ড এবং মজবুত হয়েছে। এখানে সব জায়গায় কিন্তু দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, রেলপাতটা মজবুত করা হয়েছে এবং এখানে দুই দুই অ্যাঙ্গেল, যেটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত হয়ে থাকবে। প্রত্যেকটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মজবুত সহকারে তৈরি করা হয়েছে, যেটা Darshana Engineering দিয়ে পেয়ে যাবেন। যে সকল ভাইরা ভুট্টা মাড়াই করার জন্য আমাদের এই মেশিনগুলো পেতে চান বা এই মেশিনগুলো নিয়ে অতি সহজে একটা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, সেই সকল ভাইরা অতি দ্রুত স্ক্রিনে থাকা নম্বরে কল করে অর্ডার কনফার্ম করে দিন। এছাড়া আপনারা যদি চান যে আমরা ছোট পরিসরে ব্যবসা করব বা আমাদের নিজস্ব ভুট্টাগুলো নিজেরাই মাড়াই করবো, এক্সট্রা কোনো লেবারের প্রয়োজন হবে না বা এক্সট্রা কোনো ব্যবসার আমরা প্যারাই যাবো না, সেই বা ইনকাম করবো না, এমন চিন্তা ভাবনা যদি করেন তাহলে কিন্তু নিজেদের ভুট্টা মাড়াইগুলো করার জন্য ছোট মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আর যারা কিছু টাকা ইনকাম করতে চান বা ব্যবসা করতে চান, বড় পরিসরে ব্যবসা করবেন, তিনারা কিন্তু আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনটি নিতে পারেন ব্যবসার জন্য। তাই দেরি না করে যে সকল ভাইরা ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আর যদি সরাসরি নিতে হয় সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।